Hello and welcome students to our English edition channel. আমাদের English edition চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, আর স্বাগত জানাচ্ছি নতুন সেমিস্টার ফোর অর্থাৎ ক্লাস টুয়েলভ এর সেমিস্টার থ্রি এর পরে পরীক্ষা শেষ হয়ে গেছে যেহেতু, সেহেতু এবার সময় সেমিস্টার ফোর এর প্রিপারেশন শুরু করা। টেক্সট বইয়ের শুরুতে syllabus এর যে প্যাটার্ন আছে তাতে তোমাদের বলা আছে ক্লাস টুয়েলভ সেমিস্টার টু। আমরা বলবো ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোর দুটো সেম জিনিস, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা ক্লাস ইলেভেন থেকে semester one, semester two, semester three, semester four এই পর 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 সেমিস্টার গুলোকে সাজিয়ে syllabus টা প্রথমে WBCHSE এর পক্ষ থেকে বেরিয়েছিল, that's why আমি এটা বলছি। যাই হোক, আমি সেই বিতর্কে যাব না, যেটা বলার সেটা হচ্ছে আমরা আমাদের পড়াশোনা শুরু করব, আমরা শুরু করব সেমিস্টার ফোর এর প্রিপারেশন। আর সেমিস্টার ফোর এর প্রিপারেশনের জন্য যে কি পয়েন্ট গুলো, যেমন আমার এখানে syllabus টা কি আছে, আমার এখানে কি কি কোয়েশ্চেন্স করতে হবে, আমার এখানে মার্কস কত আছে, আমি এখানে কত সময় পাবো পরীক্ষাতে, এই সমস্ত বিষয়টা আলোচনা করব আজকের ক্লাসে। সুতরাং আজকের এই ইনফরমেটিভ যে ক্লাসটা শুধুমাত্র তোমাদের syllabus শুরু করার আগে, মানে one by one textual analysis, questions answer ইত্যাদি শুরু করার আগে একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস। প্রথমেই যে কথাটা আমি বলে রাখি সেটা হচ্ছে যে সেমিস্টার থ্রিতে তোমরা শুধুমাত্র এমসিকিউ করেছিলে, তোমরা যে টেক্সট গুলো পড়েছিলে সেই টেক্সট গুলো কিন্তু আর তোমাদেরকে পড়তে হবে না, এক্সেপ্ট একটা টেক্সট বাদ দিয়ে, সেটা হচ্ছে Riders to the Sea drama. কারণ যে ড্রামাটা তুমি আগে পড়ে নিয়েছো সেই ড্রামাটাই কিন্তু এবার তুমি পড়বে, কিন্তু এমসিকিউ করবে না, লং কোয়েশ্চেন করবে। আর সেমিস্টার ফোর মানেই হচ্ছে short answer type question, long answer type question, grammar এবং রাইটিং। আমি এক কথায় পুরো syllabus টা তোমাদেরকে বললাম। প্রথমেই বললাম এসএ কিউ মানে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, সেটা আমি ডিটেলসে আলোচনা করব। লং অ্যান্সার টাইপ কোয়েশ্চেন সেটাও ডিটেলসে আলোচনা করছি। রাইটিং কি করতে হবে, গ্রামার কি করতে হবে, আর সব শেষে চল্লিশ আর চল্লিশ দুটো সেমিস্টারে আশি নাম্বারের এক্সাম দেওয়ার পরে তোমার বাকি টোয়েন্টি মার্কসের প্রজেক্ট টিউটোরিয়ালে মানে প্রজেক্ট ওয়ার্ক হিসাবে সেমিস্টার ফোরে কি করতে হবে সেটাও জানাবো। যেমন প্রথমত একটু তোমাদেরকে স্ক্রিনে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবে।
যেখানে আমি বলেছি, মানে যেখানে আমার ইনস্ট্রাকশনস মতো আমি দেখতে পাচ্ছি, ফার্স্ট যেটা সেমিস্টার ফোরে আমাকে প্রথমে পড়তে হচ্ছে সেটা হচ্ছে প্রোজ সেকশন। প্রথমত বলে রাখি, প্রোজ সেকশন যেটা আমাদের আছে সেটা দুটো টেক্সট আছে। একটা হচ্ছে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, যেটা first chapter of this text, সেটা হচ্ছে Down the Rabbit Hole by Lewis Carroll. Alice in ওয়ান্ডারল্যান্ডের first chapter Down the Rabbit Hole, এটা পড়তে হবে তোমাদেরকে, তোমাদের টেক্সট বইয়ে দেওয়া আছে। আরেকটা পড়তে হবে Three Questions by Leo Tolstoy. এটা আগেও ছিল, এখনো রয়েছে, শুধু পার্থক্যটা হচ্ছে এখান থেকে আমাকে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন দুইটি করতে হবে, শর্ট অ্যান্সার টাইপ দুটো করতে হবে, ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন একটি করতে হবে। ভালোভাবে মাথায় নাও যে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন এই টেক্সট থেকে মোট চারটি থাকবে। এই চারটির মধ্যে তোমাকে দুটো অ্যাটেম্প্ট করতে হবে এবং সেই দুটো কোয়েশ্চেনের জন্য মার্কস থাকবে two into two is equal to four. R long question থাকবে একটা, যেটা সিক্স মার্কসের, six plus four is equal to ten. অতএব prose section Alice in Wonderland, Down the Rabbit Hill থেকে এবং থ্রি কোয়েশ্চেন্স থেকে তোমাকে টেন মার্কসের কোয়েশ্চেন্স আনসার করতে হবে। হয়ে গেল, ওকে। এবার বলি পোয়েট্রির কথা। পোয়েট্রিতে তোমাদের তিনটে পোয়েট্রি দেওয়া আছে। Hawk Roosting by Ted Hughes, first Hawk Roosting by Ted Hughes, That Time of Year, Sonnet seventy three by William Shakespeare, বিখ্যাত একটা কবিতা, উইলিয়াম শেক্সপিয়ারের এই কবিতাটা দেওয়া হয়েছে, এবং The Greenhouse Effect by Carl Dennis. এই তিনটে পোয়েট্রি আছে, তোমাকে three into two six questions দেওয়া হবে। সেই সিক্স এর মধ্যে তোমাকে দুটো এসএ কিউ করতে হবে, যেখানে তোমার মার্কস থাকবে ফোর, এবং একটি এই তিনটি কোশ্চেন থেকে তিনটি লং কোয়েশ্চেন থাকবে। একটু হয়তো ভুল বললাম, সরি। এই তিনটি ইয়ে থেকে চারটে কোশ্চেন দেওয়া থাকবে, চারটে ল এসএ কিউ দেওয়া থাকবে, এখানে ছটি নয় চারটি দেওয়া থাকবে, তার মধ্যে দুটি করতে হবে, two into two is equal to four marks. R long question তোমাকে করতে হবে একটি, যেটা সিক্স মার্কস এর, অতএব six plus four is equal to ten. তাহলে এখানেও পোয়েট্রি থেকেও এই তিনটে পোয়েট্রি পড়ে তোমাদেরকে দশটি কোয়েশ্চেন করতে হবে। লং অ্যান্সার করতে হবে, শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন করতে হবে, ঠিক আছে, এসএ কিউ করতে হচ্ছে।
এবার আমি যাব থার্ড, যেটা ড্রামা। আমি বললাম শুরুতেই রাইডার্স টু the C পড়ে নিয়েছো, এমসিকিউ করে নিয়েছো আগের সেমিস্টারে। এবার তোমাকে করতে হবে long question. Riders to the Sea থেকে লং কোয়েশ্চেন আসবে। যে লং কোয়েশ্চেন্স গুলো আসবে তাতে তিনটে কোয়েশ্চেন দেওয়া থাকবে। নো, বলছে any one question to be attempted out of two questions. দুটো কোয়েশ্চেন দেওয়া থাকবে, একটা উত্তর লিখতে হবে। এটা হচ্ছে ফাইভ মার্কস এর কোয়েশ্চেন। অতএব আমরা রাইডার্স টু the C থেকে ফাইভ মার্কস এর কোয়েশ্চেনের জন্য প্রিপারেশন নেব, ঠিক আছে? মাঝে একটু বলে রাখি যে যারা মনে করছো আমার চ্যানেলের থেকে বা আমার এই ক্লাসগুলো থেকে কিছু উপকার পাচ্ছ বা পাবে, তাদের উদ্দেশ্যে বলে রাখি যে তোমরা আমার যে লং কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন সমস্ত এই পিডিএফ আমি এবার তৈরি করব এবং সেই পিডিএফ গুলো তোমরা আমার চ্যানেল, আমার টেলিগ্রাম চ্যানেল english edition থেকে পেয়ে যাবে। সুতরাং আমার টেলিগ্রাম চ্যানেল english এডিশনে জয়েন করো এবং জয়েন করার পর সেখান থেকে তুমি তোমার প্রয়োজনীয় মেটেরিয়াল সংগ্রহ করো, যাতে তুমি তোমার প্রিপারেশনটা ভালোভাবে করতে পারো এবং সেক্ষেত্রে কিছু শর্তাবলী প্রযোজ্য থাকতে পারে। যাই হোক, এটা পরের বিষয়। আমি সেমিস্টার মানে ফোর এর থ্রি মানে তিনটে ইউনিট থ্রি ড্রামাটা পর্যন্ত আলোচনা করে দিলাম। আমরা এখনো পর্যন্ত পঁচিশ নাম্বারের কোয়েশ্চেন দেখতে পেলাম। পঁচিশ নাম্বারের কোয়েশ্চেনের পরে এবার আমরা যাব নন টেক্সচুয়াল গ্রামারে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা আগের সেমিস্টারে টেক্সচুয়াল গ্রামার দেখেছো, এবার তোমাকে নন টেক্সচুয়াল গ্রামার করতে হবে, কিন্তু সেটা হচ্ছে ফাইভ মার্কসের। ফাইভ মার্কসে কি কি থাকবে? ফাইভ মার্কসে বলেছে একটি question, one questions of two marks, one question to be attempted out of two questions from synthesis of sentences. এখন সিনথেসিস অফ সেন্টেন্সেস বলতে কি বোঝায়? সিনথেসিস অফ সেন্টেন্সেস বলতে বোঝায় যেটা জয়েনিং, ট্রান্সফরমেশন এবং স্প্লিটিং। এটা কিন্তু আউটসাইড টেক্সট, মানে টেক্সচুয়াল লাইন পড়বে না, টেক্সচুয়াল লাইনের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে ট্রান্সফরমেশন দেবে, যে কোনো ট্রান্সফরমেশন, যে কোনো জয়েনিং, যে কোনো ক্লজের উপরে কোয়েশ্চেন্স ইত্যাদি দিতে পারে, যেটা সিনথেসিস অফ সেন্টেন্স আর স্প্লিটিং উপরে দেবে। এখান থেকে তোমাকে একটি কোশ্চেন করতে হবে। আর যেখানে বলেছে fill in the blanks to report a paragraph, মানে অর কনভারসেশন, কনভারসেশন বা প্যারাগ্রাফের আকারে যদি ফিল ইন the blanks দেয়, তাহলে সেক্ষেত্রে আমাদের তিনটে মানে থ্রি মার্কসের থাকবে, মানে তিনটে শূন্যস্থান পূরণ করতে হবে। অতএব এখানে থ্রি আর এখানে two is equal to five. Easily বুঝতে পারছো মানে গ্রামার আমাকে কি কি করতে হচ্ছে? গ্রামারে আমাকে করতে হচ্ছে synthesis of sentence outside syllabus, outside text এবং স্প্লিটিং, আর তারপরে যেটা সেটা হচ্ছে ফিল ইন the blanks, যেটা ভার্ব ইয়ে উপর হতে পারে, ভার্ব ফর্মও হতে পারে, অথবা কোনো আর্টিকেল আর্টিকেল প্রিপোজিশনের কথা বললে বলে দিত, ভার্ব ফর্মের উপরে হতে পারে। অতএব টু প্লাস থ্রি এইভাবে ফাইভ মার্কসের গ্রামার তোমাকে করতে হবে। এরপরে গ্রামার করার পরে তোমাকে করতে হবে রাইটিং, আর রাইটিং আছে টেন মার্কসের, এইটি কিন্তু মাথায় ঢোকাবে। এবং এই টেন মার্কসের রাইটিং তিন ধরনের আছে, একটু বুঝিয়ে দিই। রাইটিং যেমন এসে রাইটিং, তোমাকে একটা লং হান্ড্রেড ফিফটি ওয়ার্ডস এর একটা এসে লিখতে হবে, প্রবন্ধ লিখতে হবে। যেমন আমরা আগে প্যারাগ্রাফ মাধ্যমিক পর্যন্ত লিখেছি প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং এর ক্ষেত্রে একটা সিঙ্গেল প্যারাগ্রাফ হয়, কিন্তু এসে রাইটিং এর ক্ষেত্রে তোমার একটা প্যারাগ্রাফ নয়, একাধিক প্যারাগ্রাফ নিয়ে তুমি একটা এসে বা প্রবন্ধ লিখতে পারো। সেক্ষেত্রে তোমার ওয়ান ফিফটি ওয়ার্ডস এর মধ্যে হতে হবে, এটার জন্য থাকবে টেন মার্কস। কিন্তু তুমি যদি মনে করো যে এসে লিখবো না, প্যারাগ্রাফ লিখবো না, মানে কয়েকটা প্যারাগ্রাফ মিলে এসে লিখবো না, তাহলে তোমার কাছে দুটো লিখতে হবে। একটা হচ্ছে ড্রাফটিং ইমেল। আমরা সবাই এখন মোবাইল অভ্যস্ত হয়ে আছি, আমরা ইমেল সম্পর্কে জানি, মানে ইলেকট্রনিক মেল যেটা আমরা অনলাইনে জিমেল বা ইয়াহু মেলের মাধ্যমে পাঠাই, সেই ইমেল তোমাকে লিখতে হবে সেভেন্টি ফাইভ ওয়ার্ডসে, এবং যেটা ফাইভ মার্কস থাকবে। আর তার সাথে একটা ব্লগ রাইটিং, এটা সম্পূর্ণ নতুন, তোমাকে অনলাইন মিডিয়ার সঙ্গে জয়েন করাচ্ছে, তোমাকে ইন্টারনেটের সঙ্গে জয়েন করাচ্ছে, তোমাকে ইন্টারনেটের সঙ্গে আপডেট করে দিচ্ছে, কারণ blog writing is now very famous. Blog writing এখন খুব ফেমাস হয়ে গেছে। তুমি তোমার পার্সোনাল ব্লগ রাইটিং এর মাধ্যমে তোমার নিজস্ব যে প্রতিভা সেটা প্রকাশ করতে পারো, এবং সেই ব্লগ রাইটিংটা সেভেন্টি ফাইভ ওয়ার্ডসে তোমাকে লিখতে হবে। ব্লগ মানে জাস্ট একটা description of something and your feelings mixed with your feelings, তোমার ফিলিংস যত থাকবে সেটাই হচ্ছে ব্লগ। আমি আলাদা করে ব্লগ রাইটিং এর আলোচনা করব। সেই ব্লগ রাইটিং সেভেন্টি ফাইভ ওয়ার্ডস এ লিখতে হবে, এটাও তোমার জন্য ফাইভ মার্কস এর থাকবে। ফাইভ প্লাস ফাইভ মানে তোমাকে ইমেল প্লাস ব্লগ লিখতে হবে টেন মার্কস, অথবা তোমাকে এসে লিখতে হবে যেটা টেন মার্কস। এবার তোমার যেটা সুবিধা হবে তুমি সেটা করবে, কিন্তু আমি যদি তোমাকে অ্যাডভাইস দিই, আমার অ্যাডভাইস যদি তুমি নাও, তাহলে আমি বলবো তুমি ইমেল লিখো এবং ব্লগ রাইটিং লিখো, ফাইভ প্লাস ফাইভ মার্কস থাকবে। এতে যত মার্কসটা একটু কমে যাবে তত তোমার নাম্বার পাওয়ার, নাম্বার তোলার একটা সুযোগ বা সুবিধা হয়ে যাবে।
তাহলে টোটাল ফর্টি মার্কস হয়ে গেল, এখানে টেন মার্কস পেয়ে গেলাম, thirty plus ten forty marks. এই হচ্ছে আমার সেমিস্টার ফোর এর ফর্টি মার্কস এর কোয়েশ্চেন। এবার এই ফর্টি মার্কস এর জন্য তোমাকে টাইম কত দেবে পরীক্ষায়? পরীক্ষায় তোমাকে টাইম দেবে টু আওয়ার্স, দু ঘন্টা সময় পাবে। তুমি এবারে এক ঘন্টা সময় পেয়েছিলে এমসিকিউর জন্য, কিন্তু এবার তুমি দু ঘন্টা সময় পাবে। সময় যদি পেয়ে থাকো দু ঘন্টায়, আশা করি তোমাদের উত্তর লিখতে কোনো অসুবিধা হবে না। এবার আমরা আসি প্রজেক্ট ওয়ার্কের ক্ষেত্রে। প্রজেক্ট ওয়ার্কে কি বলছে দেখো, একটা আরেকটা জিনিস এখানে বলেছে যেটা আমি অ্যাভয়েড করে যাচ্ছি, word limits for text oriented questions. Two marks এর ক্ষেত্রে থার্টি ওয়ার্ডস এ লিখতে হবে, মানে দু নাম্বারের এসএকিউ গুলো তিরিশ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। আর ফাইভ এবং সিক্স মার্কস এর যেগুলো কোয়েশ্চেন সেগুলো তোমাকে হান্ড্রেড এবং হান্ড্রেড টোয়েন্টি ওয়ার্ডস এ লিখতে হবে। ওকে, ঠিক আছে। এবার আমরা যাই প্রজেক্ট টিউটোরিয়াল, যেটা মানে প্রজেক্ট কি কাজ করতে হবে এটা সংক্ষেপে বলে দিই। সেটা হচ্ছে প্রজেক্টে তোমার লিসেনিং এন্ড স্পিকিং অ্যাক্টিভিটি, যেটা তোমার স্যার, তোমাদের স্কুলের যিনি স্যার তোমার প্রজেক্ট এক্সাম নেবেন, তিনি দেবেন ফাইভ প্লাস ফাইভ মার্কস, এবং রাইটিং অ্যাক্টিভিটি এবং প্রজেক্ট যেটা টেন মার্কস থাকবে। লিসেনিং এবং স্পিকিং অ্যাক্টিভিটি তোমার স্যার দেখে নেবেন, তোমাদের কিছু লেখার মাধ্যমে টেন মার্কস থাকবে, মানে যেটা একটা সাবজেক্ট তোমাদের স্যারই দেবেন। Subject teachers will engage students in activities which would assess their listening and speaking skills, যেটা বললাম। আর ফর রাইটিং অ্যাক্টিভিটি হেলথ এবং ফিটনেসের উপরে, ফিল্ম এবং ড্রামার উপরে, টেকনোলজি এন্ড ইনোভেশনের উপরে, লোকাল ফেস্টিভ্যাল ট্রেডিশনস এর উপরে তোমাকে তোমাদের স্যার লিখতে দেবেন। Project tutorial may be done throughout both the semesters. However, the students will be evaluated at the end of semester two. এই হচ্ছে কমপ্লিট syllabus. এবার আমি এখানে একটু ছোট্ট করে আলোচনা করব যে এই যে syllabus টা আমরা আলোচনা করলাম, এই syllabus টা আমি আমার চ্যানেলে কিভাবে তোমাদেরকে সাহায্য করতে পারি। আমি চ্যানেলটাতে, মানে আমার যে চ্যানেল english edition, সেখানে তোমাদেরকে ফার্স্ট অফ অল প্রত্যেকটা টেক্সটের textual explanations line by line বোঝাবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি দ্বিতীয় যে জায়গাটা করব সেটা হচ্ছে তোমাদেরকে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেনের জন্য রেডি করে দেব। তারপর ইম্পর্টেন্ট লং কোয়েশ্চেন্স কিভাবে তোমাকে লিখতে হবে সেই ব্যাখ্যাটাও করব। কিন্তু একই সঙ্গে বলে রাখি যে পিডিএফ এর আকারে নির্দিষ্ট কিছু শর্তাবলী প্রযোজ্যভাবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে কিছু পিডিএফ দিয়ে দেব। আমার টেলিগ্রাম চ্যানেল english Edition-এ জয়েন করতে পারো, সেখান থেকে তোমরা ওই পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো। এটা সম্পূর্ণ তোমাদের বিষয়, তোমাদের স্বাধীনতার বিষয়, আমি সেক্ষেত্রে জোর করে কিচ্ছু বলবো না। কিন্তু সেমিস্টার ফোর পড়ানো শুরু করার আগে আমি তোমাদেরকে কথা দিয়ে রাখছি যে তোমাদের সেমিস্টার ফোর এর english প্রিপারেশন আমি কমপ্লিট করে দেব। Stay with me, stay and support, এইটুকু আমি বলবো। আর সঙ্গে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করব, লাইক করার, কারণ লাইক, কমেন্ট এবং শেয়ার এগুলো আমার প্রাপ্য। আমি তোমাদের জন্য যে হেল্পটা করছি সেটার ফিডব্যাক হিসাবে আমি চাইছি like, comment, share and subscription. যাই হোক, আমি যেটা তোমাদেরকে লাস্ট যে বিষয়টা বলে আজকের ক্লাসটা শেষ করব সেটা হচ্ছে যে সেমিস্টার ফোর একটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য তোমরা আরো প্রিপারেশনস হবে, আরো একটা গুরুত্বপূর্ণ জিনিসের জন্য রেডি হওয়ার পালা, কারণ এখানে তোমাদের লং কোয়েশ্চেন্স করতে হবে। আবার রিপিট করছি, long questions, S A Q, writing, grammar সমস্ত কিছু আমি আমার চ্যানেলে তোমাদের জন্য আপলোড করব এবং আমার টেলিগ্রাম চ্যানেল english Edition-এ পিডিএফ এর আকারে তোমরা তার সাহায্য পাবে। যাই হোক, আজকে ক্লাস এখানেই শেষ করব। পরের ক্লাস মানে ফার্স্ট টেক্সট অ্যানালিসিস শুরু করব, সেই অ্যানালিসিস নিয়ে খুব শীঘ্রই আসবো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। Stay good, stay healthy, thank you very much, good bye.